ভারত সরকারের এবং মিয়ানমারের এবার জ্বর চলে আসবে গায়ে। আর কি যেন জ্বর চলে আসবে সেটা তোমাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের ভয়ে। এখন অনেকে হাসছো যে এটা কিভাবে সম্ভব, ছোট একটা দেশের ভয়ে এরকম বড় একটা দেশ ভারত, তারপর মিয়ানমারের জ্বর চলে আসবে। ইয়েস, অফকোর্স, কারণ বাংলাদেশ এমন একটা নিয়ম নিয়ে আসছে যে নিয়মটা যদি তারা বাস্তবায়ন করতে পারে তাহলে এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী দেশ হয়ে যাবে বাংলাদেশ। আর এই বাংলাদেশকে টক্কর দেওয়া অনেক কঠিন হয়ে যাবে যদি বাংলাদেশ এই নিয়মটাকে বাস্তবায়ন করতে পারে। হ্যাঁ, বাংলাদেশে এখন থেকে আঠারো বছর বয়স হলে ছেলে এবং মেয়েকে উভয় সামরিক ট্রেনিং নিতে হবে, মানে সেনাবাহিনীর ট্রেনিং নিতে হবে এবং তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে, যাতে বাংলাদেশে যে কোনো সমস্যা হলে তারা সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে পারে এবং বাংলাদেশকে সুন্দরভাবে সার্বভৌমত্ব বাংলাদেশের রক্ষা করতে পারে। হ্যাঁ, এই বিষয়টা সম্পর্কে আজকে ক্লিয়ারলি তোমরা জানতে পারবে। ইয়েস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করব সেটা science media YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। আশা করি আজকে এই ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে এবং বাংলাদেশ দিনের পর দিন কত যে আপগ্রেড হয়ে যাচ্ছে সেটা সম্পর্কেও তোমরা বিস্তারিত বুঝতে পারবে। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো তোমাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। Let's start.
বন্ধুরা, ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষার্থীদের সামরিক প্রশিক্ষণ দেবার প্রস্তাব গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ভবিষ্যতে বাংলাদেশ যদি বড় কোনো যুদ্ধের সম্মুখীন হয়, তাহলে সাধারণ মানুষ যেন সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে পারে, এর জন্য বাংলাদেশের সকল প্রাপ্তবয়স্ক নাগরিকদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেবার অফার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই ক্ষেত্রে আঠারো বছর বয়স হলেই সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে চাচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মূলত ভারত ও মিয়ানমারকে টার্গেট করেই পরিকল্পনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। এর আগেও দুই হাজার বারো সালে বাংলাদেশ সেনাবাহিনীর commander lieutenant general Chowdhury Hannan Suhrawardy প্রত্যেক নাগরিকের জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক করার জন্য প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে সময় ভারতের আপত্তির কারণে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাবাহিনীর এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এমনকি এই প্রস্তাব যিনি দিয়েছিলেন তাকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করেছিলেন শেখ হাসিনা। বর্তমানে বাংলাদেশ
এই যে শেখ হাসিনা, তিনি যে কতটা অকৃতজ্ঞ মানুষ সেটা যত জানছি ততই অবাক হচ্ছি। দেখুন, এই যে ডিসিশনটা, এটা কিন্তু দেশের জন্য খুবই ভালো একটা ডিসিশন। ধরুন বাংলাদেশের যে মানুষগুলো আছে তারা যদি সামরিক কোনো জ্ঞান পায় বা প্রশিক্ষণ পায় তাহলে সেই দেশটা কিন্তু অনেক ভালো থাকবে, যেটা সার্বভৌমত্বকে লঙ্ঘন করা কোনো দেশের পক্ষে আর সম্ভব হবে না। দেখুন, আমি সত্যি কথা বলছি, ভারত সরকার এতে দ্বিমত করবেই, কারণ ভারত ভয় পায়। হ্যাঁ, ভয় থাকবে। যদি বাংলাদেশের প্রতিটা নাগরিক সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে যায় তাহলে ভারত কিন্তু ঘুমাতেই পারবে না, অনেক ভয় পাবে যে কখন না কি করে ফেলে, সেজন্যই কিন্তু তিনি আপত্তি জানিয়েছিলেন। আর ভারতের আপত্তি দেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারত সরকারের মন রক্ষা করতে তিনি কিন্তু এই ডিসিশনটাকে একদম বাদ করে দেন। বুঝতে পেরেছেন? তিনি যদি ডিসিশনটাকে বাদ না করতো তাহলে তার দেশের জন্যই ভালো হতো, এটা আমার মনে হয়। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
বাহিনীর সংখ্যা দুই লক্ষ বিশ হাজারের মতো, কিন্তু এটা ভারতের সাথে যুদ্ধ করার মতো পর্যাপ্ত নয়। যদিও মিয়ানমারের সাথে আমরা যুদ্ধে জিততে পারবো, কিন্তু ভারতের মতো বড় দেশের সাথে মাত্র দুই লক্ষ বিশ হাজার সৈন্য নিয়ে কখনোই যুদ্ধে জেতা সম্ভব হবে না হয়তো। ভারতের সাথে যুদ্ধ করতে হলে বাংলাদেশের কমপক্ষে সাত থেকে আট লক্ষ সেনাবাহিনীর প্রয়োজন হবে, কারণ ভারতীয় সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্যের সংখ্যা প্রায় চোদ্দ লক্ষ। চোদ্দ লক্ষের বিপরীতে কমপক্ষে তাদের অর্ধেক সৈন্য অর্থাৎ সাত থেকে আট লক্ষ সৈন্য প্রয়োজন হবে বাংলাদেশের। এটা মাস্ট, কারণ কখনোই ভারত তাদের পূর্ণ শক্তি বাংলাদেশে ব্যবহার করতে পারবে না, কারণ তাদের সীমান্তে আরও বড় বড় দুটি শত্রু রয়েছে, একটি হলো চীন, অন্যটি পাকিস্তান। তাদেরকে ট্যাগল দেওয়ার জন্য ভারতের ফিফটি পার্সেন্ট সৈন্য সেসব স্থানে সবসময় মোতায়েন রাখতে হবে, আর বাকি সাত লক্ষ নিয়ে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ করতে হবে। তাই বাংলাদেশেরও তাদের প্রতিপক্ষ হতে হলে কমপক্ষে সাত লক্ষ সৈন্যের প্রয়োজন হবে। কিন্তু বাংলাদেশের তো
তো এখানে যে বিষয়টা আপনারা শুনতে পারলেন সেটা হচ্ছে একদম খাঁটি কথা। হ্যাঁ, বাংলাদেশের যে পরিমাণ সৈন্য রয়েছে আমার মনে হয় সেটা ভারতের সঙ্গে কখনোই টিকতে পারবে না বাংলাদেশ, হ্যাঁ, সৈন্যের দিক থেকে। তারপরে সত্যি একটা কথা বলছি, বাংলাদেশের সৈন্যরা কিন্তু যথেষ্ট সাহসী, তাদের সম্পর্কে রিসার্চ করে সেটা জানতে পেরেছি। আর যাই হোক, ভারতের কাছে কিন্তু অনেক বেশি ইকুইপমেন্ট রয়েছে যুদ্ধ করার জন্য, সেটা মানতেই হবে, ঠিক আছে। এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীকে অবশ্যই তাদের যেই অ্যাক্টিভ সৈন্য আছে সেই অ্যাক্টিভ সৈন্যের সংখ্যা বাড়াতে হবে এবং তাদের আরও ভালো ইকুইপমেন্ট প্রয়োজন, ঠিক আছে। তাহলে চলে এবার বাকি অংশটা দেখে আসি।
সাত লক্ষ সেনাবাহিনী নেই, বাংলাদেশের অ্যাক্টিভ সৈন্য রয়েছে মাত্র দুই লক্ষ। কিন্তু বাংলাদেশ যদি স্কুল কলেজের শিক্ষার্থীদের বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ দেয় তাহলে সেনা সংকট কমে যেতে পারে। আর এর জন্য বাংলাদেশকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ যুদ্ধের সময় কাউকে পরিপূর্ণভাবে ট্রেনিং দিয়ে যোদ্ধা বানানো সময় সাপেক্ষ। এই ক্ষেত্রে শিক্ষার্থীদের যদি আগে থেকেই ট্রেনিং দিয়ে যোদ্ধা বানানো হয় তাহলে সেটি যুদ্ধের সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বিশ্বে ইসরায়েল একমাত্র দেশ যারা প্রত্যেক নাগরিকদের জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে, আর এ কারণেই এই ইহুদি রাষ্ট্রটি মধ্যপ্রাচ্যে এখনও টিকে আছে। আপনারা হয়তো জানেন যে ইসরায়েলের নাগরিকদের কমপক্ষে দুই বছর আর্মি ট্রেনিং নিতে হয়, হোক সে ছেলে অথবা মেয়ে, সকলের বাধ্যতামূলক আর্মি ট্রেনিং নিতে হয়, যার কারণে ইসরায়েলের চারদিকে মধ্যপ্রাচ্যের বড় বড় শত্রু দেশগুলো রয়েছে।
বিশেষ করে ইরান, মিশর, সিরিয়া, জর্ডান ইত্যাদি শত্রু দেশ রয়েছে ইসরায়েলের। তারা চাইলেই কিন্তু যে কোনো সময় ইসরায়েলকে দখল করে নিতে পারত, কারণ ইসরায়েল ছোট্ট একটা দেশ। ইসরায়েলকে একটি কারণেই অন্যান্য দেশ দখল করতে পারছে না, সেটি হলো তাদের সকল নাগরিকদের সেনা প্রশিক্ষণ রয়েছে, অর্থাৎ তারা যতজন নাগরিক ততজন সৈন্য। আর এই ইহুদি রাষ্ট্র বুঝতে পেরেছিল
তো এখানে দেখতে পাচ্ছেন যে ওই দেশটা কতটা বুদ্ধিমানের মতো একটা কাজ করে ফেলেছে। তাদের যতজন জনসংখ্যা রয়েছে প্রতিটা জনসংখ্যায় কিন্তু সৈন্য, সেক্ষেত্রে কিন্তু তাদের শক্তি আরও বেশি। তো প্রতিটা দেশ, বিশেষ করে Bangladesh যদি এই কাজটা করে তাহলে আমার মনে হয় Bangladesh এর জন্য বেশ বেনিফিট হবে এই কাজটা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আর বাকি অংশটা দেখে আসি।
যে তাদেরকে কোনো না কোনো সময় মুসলিম দেশরা আক্রমণ করবে, আর এ কারণে তারা আগে থেকে সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছিল। আর বর্তমানে এরকম সংকটময় মুহূর্তে সেটি কাজে লাগছে। বর্তমানে ইসরায়েল কিন্তু একাই হামাস, হিজবুল্লাহ, এমনকি হুতিদের মতো ভয়ঙ্কর যোদ্ধাদের সাথে লড়াই করছে। যদিও এর পিছনে আমেরিকা রয়েছে, কিন্তু আমেরিকা তো আর সরাসরি সৈন্য পাঠিয়ে পাচ্ছে না, ইসরায়েলকে শুধু অস্ত্র সহায়তা দিচ্ছে। কিন্তু ইসরায়েলের প্রত্যেক নাগরিকই কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করছে। তাই Bangladesh এরও উচিত হবে ইসরায়েলের কাছ থেকে এই বিষয়টা অন্তত শিক্ষা নেওয়া। আর ইসরায়েলের মতো আমাদেরকেও সেনা প্রশিক্ষণ নিতে হবে। Bangladesh এর প্রত্যেকটি নাগরিক যদি সেনা প্রশিক্ষণ নেয়, তাহলে ভারত কেন, পৃথিবীর কোনো পরাশক্তি Bangladesh এর দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না। কারণ যে জাতি মরতে ভয় পায় না, সে জাতিকে দমন করা এত সহজ নয়। আর বাঙালি যে বীরের জাতি, তার পরীক্ষা কিন্তু আমরা উনিশশো একাত্তরে দিয়েছি। সে সময় আমাদের হাতে অস্ত্রশস্ত্র কিছুই ছিল না, সেনাবাহিনী বলতেও কিছুই ছিল না। তারপরও কিন্তু Bangladesh এর বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধে অংশগ্রহণ করে পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করেছিল। যদিও শেষ মুহূর্তে ভারত আমাদের সাহায্য করে ক্রেডিটটা নিয়েছে। ভারতীয় অনেক মিডিয়া থেকে শুরু করে অনেক মুভিতে আমি দেখেছি যে উনিশশো একাত্তর সালে নাকি পাকিস্তান এবং ভারতের যুদ্ধ হয়েছিল, আর সে যুদ্ধ থেকে নাকি Bangladesh এর জন্ম। এখানে কিন্তু ভারত বাংলাদেশিদের কোনো ক্রেডিটই দিচ্ছিল না। অথচ উনিশশো একাত্তর সালে আমরা কিন্তু নিজেরাই দেশ স্বাধীন করেছি এবং দেশ স্বাধীন হওয়ার কয়েকদিন আগে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধে যোগ দিয়েছিল। তো সেটা যাই হোক, আসল বিষয়ে আসি। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী চাইছে যে Bangladesh এর প্রত্যেকটা নাগরিক যেন সেনা প্রশিক্ষণ নেয়, যাতে কখনো যদি ভারতের সাথে আমাদের বড় যুদ্ধ বাঁধে, তাহলে সেই সময় যেন Bangladesh এর প্রত্যেকটি নাগরিক সেই যুদ্ধে অংশগ্রহণ করতে পারে। আর এমনটাই হওয়া উচিত। যদি Bangladesh এর আঠারো কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষও যদি যুদ্ধের জন্য ট্রেনিং নেয়, তাহলে আমাদের সৈন্য সংখ্যা হবে এক কোটি, যা পৃথিবীর সর্ববৃহৎ সেনাবাহিনী। আর Bangladesh এর সকল শিক্ষার্থী থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সকল মানুষকে যদি দুই বছরের ট্রেনিং দেওয়া হয়, তাহলে এক একটি বীর যোদ্ধা তৈরি হবে।
আর এই ট্রেনিংয়ের মধ্যে থাকবে অস্ত্র চালানো থেকে শুরু করে গ্রেনেড নিক্ষেপ, মিসাইল নিক্ষেপ, আর্টিলারি ফায়ার এবং যুদ্ধের বিভিন্ন কৌশল। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকা বিভিন্ন অস্ত্রশস্ত্র যেমন সামরিক যান, যুদ্ধ ট্যাঙ্ক, আর্টিলারি ইত্যাদি কিছুর সাথেও পরিচয় করাতে হবে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের। আর তাহলে তৈরি হবে বাংলাদেশে পৃথিবীর সবথেকে বড় অ্যাক্টিভ সেনা ফোর্স। আর আমাদেরকে কোনো রকম বেতন বা স্যালারি দেওয়ার প্রয়োজন নেই। আমরা নিজ খরচে সেনা প্রশিক্ষণ করব এবং আমরা নিজ খরচে বিনা পারিশ্রমিকে আমরা যুদ্ধ করব। আমাদের কোনো রকম টাকার প্রয়োজন নেই। আমরা দেশের জন্য জীবন দিতে সবসময় প্রস্তুত থাকব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারাও যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে যান। আর বাংলাদেশ বনাম ভারত হলে কি হবে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।
তো গাইস, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আর আশা করি বিস্তারিত তোমরা বুঝতে পেরেছো যে বাংলাদেশ কীরকম একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। আর এই সিদ্ধান্তটা নেওয়া যতটা সহজ, বাস্তবায়ন করা কিন্তু তার থেকে অনেক গুণ বেশি কঠিন। হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীতে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে যোগদান করালেই হবে না, এতে কিন্তু সরকারের একটা খরচ আছে। এখন বাংলাদেশের মানুষ কিন্তু যেই কথাটা বলছে সেটা হচ্ছে তারা বিনা খরচে প্রশিক্ষণ নেবে। তো প্রশিক্ষণটা না হয় বিনা খরচে নেওয়া হলো, কিন্তু প্রশিক্ষণের জন্য ব্যবহৃত ইকুইপমেন্ট, তারপর যে রাইফেল ব্যবহার করতে হবে, বিভিন্ন অস্ত্র, তারপর গাড়ি, বিভিন্ন কিছু কিন্তু তাদের জন্য নতুন করে আবার আনতে হবে। সেক্ষেত্রে কিন্তু সরকারের খরচটা অনেকটাই হয়ে যাবে। বাংলাদেশ সরকার যদি এই মিশনটাকে সাকসেসফুল করাতে পারে তাহলে একবার ভেবে দেখুন বাংলাদেশ কতটা স্ট্রং হয়ে যাবে, বাংলাদেশের সেনাবাহিনী কত পরিমাণে বেড়ে যাবে, আর বাংলাদেশকে কেনই বা ভয় পাবে না। এবার ভেবে দেখুন ভারত এবং মিয়ানমারের জ্বর চলে আসবে কেন। আশা করি এবার বুঝতে পেরেছেন। তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে তোমরা scinceBD ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারো। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওতে লাইক করতে পারো, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। বিদায় নিচ্ছি এখানেই, দেখো পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.